সাধারণ পায়জামাতে এটা বানাতে হলে সর্বপ্রথম মাপ নিতে হবে। মাপ ছাড়া কিন্তু কোনো পোশাকই কিন্তু হয় না, হবে?
না।
কারণ কয়টা মাপ নিতে হবে সেটা কিন্তু লেখা আছে। দেখেন মাপ দুইটি, দুইটা মাপ নিলেই কিন্তু সাধারণ পায়জামা বানাতে পারবেন। দেখেন এক নাম্বার দেওয়া আছে লম্বার মাপ, লম্বা দেওয়া আছে আনুমানিক সাতাশ ইঞ্চি, কিন্তু সবার সাতাশ হবে না, যার যেদিন যেটা লম্বার মাপ হ্যাঁ মাপ হবে সেটা দিবেন।
না, যার যেরকম। হ্যাঁ,
আর দুই নাম্বার নিতে হবে মুহুরি, মুহুরি বারো ইঞ্চি। মুহুরি কোন জায়গা? যেখান থেকে পোশাকের পা বের হয় সেটাকে বলা হয় মুহুরি, মানে লম্বার মাপ যেখান থেকে লওয়া শেষ ওখানে গোল করে পায়ের একটা মাপ নিতে হয়। মুহুরি বারো, তো সবার বারো হবে না, ছোটদের হবে আট নয়, বড়দের বারো তেরো চোদ্দ পনেরো, যার যেদিন যেটা পাবেন সেটাই। মাপ নেওয়ার কাজ শেষ। দুই নম্বরে কি করতে হবে? কাপড়টা ভাঁজ করতে হবে। যেদিন যে পায়জামাটা বানাবেন এটা বানাতে হলে কাপড় ভাঁজ করতে হয়। আর কাপড়টা ভাঁজ করতে হলে কোন দিকে ভাঁজ দিতে হবে সেটা লেখা আছে। দেখেন দুই ভাঁজ চার পাট। তো কাপড়টা ছোটদের জন্য ভাঁজ দিতে হয় চওড়ায় দুই ভাঁজ, আর বড়দের লম্বা একটা দেওয়া লাগে আর একটা চওড়ায় দেওয়া লাগে। তো এটা একটা ছোটদের আনুমানিক মাপ দেওয়া আছে, সেজন্য দুইটা ভাঁজ দিলে হবে। দেখেন কাপড়ের দিক আছে কিন্তু দুইটা, একটা হচ্ছে লম্বা চওড়া। লম্বা চওড়া কিভাবে চিনবেন? যেদিকে কাপড়ের পাড়ের মাথা থাকবে সেটা হচ্ছে কাপড়ের লম্বা দিক, আর যেদিক দেখবেন টানলে সুতা উঠবে সেটা হচ্ছে কাপড়ের চওড়া। তাহলে কাপড়টা এটা ছোটদের মাপ দিলে চওড়া এভাবে কিন্তু বাজারে পিস কিনতে যাবেন তখন দেখবেন এভাবে চওড়া একটা ভাঁজ দেওয়াই থাকে, শুধু এভাবে আরেকটা কষ্ট করে মাপ ভাঁজটা দিয়ে দেবেন, তাহলে এভাবে চওড়া দুইটা ভাঁজ হয়। আর বড়দের ক্ষেত্রে এভাবে একটা দেওয়া থাকে, এভাবে শুধু এভাবে একটা লম্বায় দেওয়া লাগে, তাহলে লম্বা আরো বেশি কাপড় থাকবে, এটা বড়দের মাপ। কিন্তু ছোটদের বা এই যে চওড়া এভাবে দুইটা দেবেন, এটা আছে এভাবে শুধু আরেকটা দিয়ে দেবেন। চড়াই ভাঁজ দেওয়ার কাজ শেষ। ভাঁজ করার পরে এখন দাগ করতে হবে। এক নম্বরে মাপ নিলেন, দুই নম্বরে কাপড় ভাঁজ করলেন। এখন যেদিন যে পায়জামাটা বানাবেন এটা হলে দাগ করতে হবে। যে দাগ না করেন তাহলে দাগে দাগে কাটতে পারবেন না, আর না কাটতে পারলে সেলাই কিন্তু হবে না। এবার দাগ দিতে হবে। দাগ দিতে হলে দেখেন এখানে যে সূত্রগুলো লেখা আছে সূত্র পড়ে পড়ে দাগ দিলেই হবে। তো সূত্রে দেখেন আমাদের এক নম্বর সূত্র কি লেখা আছে, দেখেন এক নম্বর সূত্রে আমাদের এখানে লেখা আছে রাবার ঘর সমান দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি নিতে হবে এটা।
রাবার ঘর দেড় ইঞ্চি।
তো রাবার ঘর প্রথমে এভাবে লম্বা স্কেল ধরবেন। লম্বা কিভাবে চিনবেন? কাপড়ের যেদিকে কাপড়ের পায়ের বাঁধানো বা বন্ধ মাথা সেটা হচ্ছে দেখেন কাপড়ের লম্বা দিক। তো প্রথমে আমরা দাগ করবো লম্বায়, তারপরে দাগ করবো চওড়ার দিকে। তো লম্বায় দাগ করতে হলে প্রথমে স্কেল বা ফিতা এভাবে ধরবেন। তো প্রথমে এখান থেকে নেবেন দেড় ইঞ্চি, কিসের জন্য? রাবার ঘরের জন্য।
রাবার ঘর
দেখেন এক নম্বর লেখা আছে রাবার ঘর সমান দেড় ইঞ্চি। কমন মানে কিন্তু অবশ্যই নিতে হবে এটা। তাই এখান থেকে প্রথমে দেড় অথবা দুইও নিতে পারেন, সমস্যা নেই রাবার ঘরের জন্য। ছোট বড় সবার ক্ষেত্রে একই। এখন মনে করেন যে ছোটদের জন্য দেড় নিলেন আর বড়দের জন্য তিন চার নেবেন, তাহলে হবে না, সবার ক্ষেত্রে একই হয়, রাবার যেহেতু একই। দুই নাম্বার লেখা আছে দেখেন হাই, পোশাকের হাই নিতে হবে। হাই বলতে আবার ওই হাই না, পোশাকের হাই। পোশাকের হাই নিতে হবে। দেখেন লম্বার মাপ তিন ভাগের এক ভাগ দিয়ে এক ইঞ্চি বেশি, মানে এক কথায় যার যেদিন যেটা লম্বার মাপ পাবেন সেটা তিন ভাগের এক ভাগ করতে হবে এক ইঞ্চি বেশি। এখন আজকে লম্বার মাপ পাইছেন কত ইঞ্চি?
এক ইঞ্চি
সাতাশ। সাতাশকে তাহলে তিন ভাগ বলেছে। দেখেন হাই সমান লম্বার মাপে তিন ভাগের এক ভাগ দিয়ে এক ইঞ্চি বেশি, মানে এক কথায় যার যেদিন যেটা লম্বার মাপ পাবেন সেটা তিন ভাগ করবেন, এক ভাগলে এক ইঞ্চি বেশি। তো লম্বার মাপ পাইছেন সাতাশ, সাতাশকে যদি তিন ভাগ করেন তাহলে আসে কত? তিন তিন নং সাতাশ, নয় ইঞ্চি আসছে।
তিনশো সাতাশ নয়
এক ইঞ্চি আবার সেলাইয়ের জন্য বেশি নেবেন, তাহলে কত?
দশ।
দশ।
দেখেন এখানে দেওয়া আছে দশ দেওয়া আছে, হাই দেওয়া আছে কত ইঞ্চি?
দশ।
দশ ইঞ্চি। এই দশ কিভাবে আসলো? লম্বার মাপ তিন ভাগের এক ভাগ, এক ইঞ্চি বেশি। লম্বা ছিল সাতাশ, সাতাশকে তিন ভাগ করলে আসে তিন নং সাতাশ, নয়, এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য।
সেলাইয়ের জন্য।
এই লেখা আছে এক ইঞ্চি বেশি, তাহলে কত? নয়ের একে করলে দশ।
দশ।
এখন দশ নেবেন কিভাবে? ভুল করে আবার উপর থেকে দশ নেন না, কারণ এখানে রাবার ঘর ভাঁজ করে সেলাই হয়ে যাবে, সেজন্য এটা বাদ দিতে হবে, নাহলে এটা সহজ হলে পরে ভাঁজ দিয়ে সেলাই দিলে পায়জামাটা ছোট হয়ে উপরে উঠে যাবে।
নিচে রাবার ঘরের নিচ থেকে।
তাহলে এখান থেকে নিয়ে নেবেন আনুমানিক দশ ইঞ্চি। দশ ইঞ্চি ক্ষেত্রে বেশি হয়ে যাবে, মনে করেন এখানে হলো দশ ইঞ্চি, এখানে নিলেন দশ ইঞ্চি, এটা হচ্ছে হাইয়ের জন্য। তারপর তিন নাম্বার সূত্র লেখা আছে দেখেন, লম্বা সমান লম্বা মাপের সমান দেড় ইঞ্চি প্লেট আছে না? এক কথায় যার যেদিন যেটা লম্বার মাপ পাবেন তার সমানে নিতে হবে। তাহলে আজকে লম্বার মাপ পাইছেন সাতাশ, মনে করেন এখান থেকে স্কেল বা ফিতা ধরে এখানে নিলেন সাতাশ হয়েছে এখানে, আর ওখান থেকে আমার নিচে লেখা আছে দেখেন দেড় ইঞ্চি প্লেট। তাহলে যার যেদিন যেটা লম্বার মাপ হবে ওখান থেকে নিচে আবার দেড় ইঞ্চি বাড়তি নিতে হবে ভাঁজ দিয়ে প্লেট সেলাইয়ের জন্য। এটুকু বুঝতে পারছেন? এক কথায় যার যেটা লম্বার মাপ হবে সেখান থেকে নিচে আবার দেড় ইঞ্চি বেশি নিতে হবে প্লেট সেলাইয়ের জন্য।
মুহুরি।
হম, তারপরে লেখা আছে দেখেন কোমর লাইন নিতে হবে হাইয়ের সমান। তাহলে আজকে আমাদের হাই পাইছেন কত ইঞ্চি? দশ, তাই কোমর হয়ে যাবে।
দশ। দশ।
এখানে কি সবার দশ হবে?
নয়।
এখানে যদি বারো ইঞ্চি পান তাহলে কোমর হয়ে যাবে।
বারো।
এখানে যদি পান এগারো তাহলে এখানে দিবেন এগারো।
বারো এগারো।
মানে এক কথায় ছোটদের হাই হয় আট নয় দশ, কিন্তু বড়দের হাই হবে এখানে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি এরকম কিন্তু হবে বড়দের পায়জামার হাই। তো মনে করেন এখানে পাইছেন দশ, তাই চওড়ার দিকে কোমর লাইন দিতে হবে আমাদের আজকে দশ ইঞ্চি।
দশ। দশ।
তো মনে করেন এখানে একটা হাই দিয়ে দিলেন কোমর লাইন দশ, এখানে হাই বেড়েছে আজকে দশ, তাই কোমর লাইন এসেছে দশ। এখানে যদি বারো পাইতেন তাহলে এখানে বারো, এগারো পাইলে এগারো, তাহলে আজকে হাই পাইছেন কত ইঞ্চি?
দশ।
দশ, তাই এখানে দিলেন দশ।
দশ।
তারপর সূত্র বলেছে দেখেন হিপ লাইন নিতে হবে কোমর লাইন থেকে দেড় ইঞ্চি বেশি, দেড় ইঞ্চি থেকে তিন ইঞ্চি বেশি নিতে হয়।
বেশি।
হিপ লাইন এটা কোনটা? যেখানে কোমর থেকে নিচে মাংস পেশি, এখানে একটা বলা হয় হিপ লাইন। তো হিপ লাইন নিতে হবে যার উপরের লাইন, এক কথা উপরের লাইন যত বের হবে নিচের লাইন দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেশি নেবে। তো উপরে বেরিয়েছে দশ, অর্থাৎ যে দেড় ইঞ্চি বেশি নেন তাহলে কত? সাড়ে এগারো।
সাড়ে এগারো।
সাড়ে এগারো সবসময় দেড় ইঞ্চি বেশি নেবেন। তাও যদি বুঝতে না পারেন তো উপরের লাইন যত বের হবে নিচে মনে করেন অর্থাৎ দেড় বেশি নিতে হবে। উপরে যে দশ বের হয় তো দশ কেজি চাল মনে করবেন, নিচে দেড় বেশি নিতে হবে, দেড় কেজি চাল, এক কথা যেটা পাবেন ওইটাই বলেছে দেখেন কোমর লাইন হিপ লাইন সমান কোমর লাইনের থেকে দেড় ইঞ্চি বেশি। তাহলে আজকে দেখেন কোমর লাইন বেড়েছে দশ, অর্থাৎ নিচে দেড় ইঞ্চি যদি বাড়তি দেওয়া হয়, দেড় ইঞ্চি বাড়তি দিলে দেখেন এখানে হবে কত? সাড়ে এগারো। তো মনে করেন এখানে নিলেন সাড়ে এগারো, তারপরে এখান থেকে এটা যোগ হয়ে যাবে।
সাড়ে এগারো।
তারপরে দেখবেন এখানে একটা হাই রাউন্ড দেওয়া লাগে, হাই রাউন্ডটা এখানে এক দেড় ইঞ্চি একটু মাপ দেওয়া লাগে, এখান থেকে একটু হাই রাউন্ডটা করে দিবেন। আর একটা সূত্র আছে দেখেন মুহুরি লাইন, কোমর মুহুরি লাইন হবে মুহুরি মাপের অর্ধেক দা হাফ ইঞ্চি বেশি, মানে এক কথায় যার যেদিন যেটা মুহুরি মাপ পাবেন সেটা অর্ধেক নিতে হবে দা হাফ ইঞ্চি বেশি।
মুহুরি মাপের অর্ধেক বেশি।
মনে করেন আজকে চারিদিক ফিতার মাপ দিয়ে পাইছেন মুহুরি মাপ বারো, অর্ধেক করলে কত?
ছয়।
হাফ ইঞ্চি বেশি দেন সেলাইয়ের জন্য, তাহলে সাড়ে ছয়।
সাড়ে ছয়।
তো সবার তো সাড়ে ছয় হবে না, হবে? মনে করেন কারো যে মুহুরি মাপ পান দশ ইঞ্চি, তাহলে এখানে মুহুরি লাইন কত দেবেন বলেন?
পাঁচ।
অর্ধেক পাঁচ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য।
সাড়ে পাঁচ।
হ্যাঁ, এখানে মনে করেন ছয় হয়েছে, হাফ ইঞ্চি বেশি দিয়ে সাড়ে ছয়, এটা। তারপরে এখানে এটা যোগ করে দিলাম, আর এখান থেকে এটা যোগ, এটা হচ্ছে এখন কাটতে হবে। দেখেন প্রথমে কি করলেন, মাপ নিলেন, দুই নম্বরে কাপড় ভাঁজ করলেন, তিন নম্বরে কি করলেন, দাগ দিলেন। এখন কাটতে হবে। কাটতে হলে কাপড়ের এটা হচ্ছে লম্বা দিক, এটা চওড়া দিক, এটা কাটিং সাইড, নিচে শেষ। কাটতে হবে সবসময় যত কাটাকাটির কাজ এই কাটিং সাইডে দেখেন যে দাগটা দেবেন হাফ ইঞ্চি দুধ দিয়ে সুন্দর করে রাউন্ড দিয়ে এটা কাটবেন, তাহলে শেষ। সেলাই করতে হবে।
কাটিং করলেন।
আমি দেখাবো কেটে। যত কাটাকাটির কাজ দেখেন ভুল করে আবার নিচ থেকে কাটেন না, কাটাকাটির নিয়ম কিন্তু হচ্ছে সবসময় উপর থেকে কাটবেন, তারপর নিচে আসবেন, বুঝতে পারছেন?
উপর থেকে, হ্যাঁ, নিচে।
এটা হচ্ছে কাটার নিয়ম।
এটা করেছি।
শেষ।